এটা হচ্ছে হায়দরনগর বটতলী বাজার, ব্রাহ্মণবাড়িয়া জেলা, বাঞ্ছারামপুর। এখানে তিতাস নদী এবং খাল বিলের প্রচুর মাছ রয়েছে। তাই চমৎকার মাছ আজকে হায়দরনগর বটতলী বাজারে আসার কারণে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য চেষ্টা করছি ইনশাল্লাহ। আপনাদের কাছে যদি ভিডিওটি পৌঁছে থাকে তাহলে আমার এই পেজটা একটু ফলো দিয়ে রাখবেন, আর আপনার এলাকার বন্ধু বান্ধব এবং আপনার আত্মীয় স্বজন প্রিয়জন যারা আছেন তাদেরকে দেখানোর জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। ভালো আছেন ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
আজকে তো চমৎকার খুব সুন্দর বোয়াল মাছ দেখতেছি ভাই।
জি।
মাছগুলি সারা মাছ তো নাকি?
না না না, নদীর মাছ।
নদীর মাছ।
জি জি, নদীর মাছ।
বোয়াল মাছ একটা উড়ান তো দেখি ভাইয়া।
ও আবার দাও, বল আছে, এবারে গজার আছে।
দুইটা বোয়াল দুই আছে। হ্যাঁ, দুইটা বোয়াল দুই আছে, এটা তো নদীর মাছ।
এই
এই বোয়াল মাছগুলি তো তাজা না, একদম জেতা না?
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, তাহলে কত করে বিক্রি করবেন মাছগুলি?
ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা পিস।
জি,
অসংখ্য ধন্যবাদ ভাই, রাখেন, সমস্যা নেই। আর পাশে তো রয়েছে কি গজার মাছ?
এটা গজার
গজার মাছের দাম কত?
ছয়শোই এবারইছে।
আর এই মাছগুলি এখানে তো অনেক ধরনের
এটি বিভিন্ন ধরনের মাছ।
পুঁটি মাছ আছে বড়। এই মাছটির দাম চাচ্ছেন কত?
এটি ভাই দাম চাইছি ভাই বারোশো টাকা।
আর ঘোড়া মাছটি
এটি ভাই বাঘা একশো টাকা বাঘা।
ওখানে সুন্দর চমৎকার নদীর মাছ রয়েছে। তো আমরা এই মাছগুলোর দামও জানবো ইনশাআল্লাহ। এই মাছটির দাম কত আছে ভাই?
এটি ভাই দেড় হাজার টাকা।
ছোট মাছ, পাশে রয়েছে চিংড়ি মাছ। চিংড়ি মাছের বাঘা কত? দুইশো টাকা যাচ্ছে। চিংড়ি মাছটির দাম কত ভাই? সতেরোশো।
টাকা দাম চাইছে
সতেরোশো টাকা দাম চাচ্ছেন, বিক্রি করবেন কত?
দেখলে চোদ্দ পনেরোশো।
এগুলো কোন এলাকা থেকে আনছেন ভাই? তিতাস। কত দাম মাছটি? বিক্রি করবেন কত ভাইয়া? বলেন কত টাকা বিক্রি করবেন?
নয়শো নয়শো টাকা, নয়শো টাকা।
আচ্ছা, এটা কোন এলাকার মাছ? ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর থানার এই রূপসদী গলাচিপার খালের মাছ। এটা
সব সব দিমু
গুড়া মাছের বাঘা কত যাচ্ছে?
এই তিনটা দেড়শো লন
তিন পিস দেড়শো টাকা।
দিমু। বলেন বলেন, এটা তো নিবেন মাছ।
এটা কি পুকুরের মাছ? এখানে রয়েছে পুকুরের মাছ। দাম চাচ্ছেন কত?
একশো তিরিশ টাকা কেজি।
খুব সুন্দর দাম, হাতের নাগালে দামটা। এখানে তো রয়েছে অনেক মাছ।
বিঘে দেড়শো বেশি, নলা বেশি আড়াইশো টাকা নিলে দুশো বিশ ত্রিশ বেশি, গাছকে বেশি আড়াইশো টাকা, টাঙ্গা বেশি সত্তর টাকা।
এই রুইটা কত দাম?
এটা এটা বেশি দুশো আশি টাকা।
আর এই দাম আর কালো মলা
দেড়শো টাকা। এই দুশো বিশ, দুশো টাকা।
আর এটা
এটা মনে হয় আড়াইশো, দুশো বিশ,
পাঙ্গাসের রেট আছে কত?
সত্তর টাকা, ষাট টাকা।
তেলাপিয়া।
তেলাপিয়া দেড়শো চল্লিশ টাকা।
খুবই সুন্দর চিংড়ি মাছ রয়েছে, তো একটু দেখতেছি।
দেন আমি আর কত রাত দিতাম ট্যাংরা নিচে। আরে ভাই আমরা মাছ হুডি মাছ আলাদা না বেচলাম করে মাছ সে মুরগি কমছে আরো
দাম চাচ্ছেন কত মাছটি?
বাইশশো টাকা।
ভাই কি বলছেন দাম? এই মাছটির দাম কত যাচ্ছেন এটি?
এটি বারোশো টাকা চাইছিলাম।
মাশাআল্লাহ, খুব সুন্দর মাছ চাচ্ছেন তাহলে আজকে মাছগুলো খুব সুন্দর লাগলো।
বারোশো টাকা।
I I মাছ আইলো।